মনরে শরীয়তের শতেক নাম, তরিকতের নাই মাকাম, হাকিকত বুঝিলে মোর ফত হায় রে মোর পাগলা মনহরা। ও তুই ডুব দিলি না ফাঁক দরিয়ায়, ও তুই সুমা খাইলি না ফাঁক দরিয়ায় রে মোর পাগলা মনহরা, ও তুই ডুব দিলি না ফাঁক দরিয়ায়। মারহাবা কও। কয় মনরে আমার নবী সিন্ধুক হইয়া মারে ফতে তালা লাগাইয়া হাসান হোসেন রাখছে ডালে ভাই। মারহাবা। মনরে আমার নবী সিন্ধুক হইয়া মারে ফতে তালা লাগাইয়া হাসান হোসেন রাখছে ডালে ভাই। ওরে মা ফাতেমা শিকল হইয়া সিন্ধুক কান রাখছে আটকাইয়া, ওরে মা ফাতেমা শিকল হইয়া সিন্ধুক কান রাখছে আটকাইয়া, সাবি নিল আলী মুর্তজায় রে মন সময় যায়, ডুব দিলি না ফাঁক দরিয়ায়, ও তুই ডুব দিলি না ফাঁক দরিয়ায় রে মোর পাগলা মনহরা, ও তুই ডুব দিলি না ফাঁক দরিয়া। জোরে কও মারহাবা। অনেকে মনে করে হুজুর এটি কি কয়, ওরে বাবা বুঝতে না, বুঝতে হইলে একজন কামেল ফিরের হাত ধরা লাগবে।